কে বানিয়েছে? সপ্তমী রয়।
কি বানিয়েছে? গোলাপ পাতার রাইস।
গোলাপ পাতার রাইস।
গাইস দেখো গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে, দেখেছো কত সুন্দর, দেখো ছোট্ট ছোট্ট।
সকালে তোমরা যদি ঘুমের থেকে ওঠার আগে প্রভুর প্রার্থনা করে ওঠো তাহলে দিনটা অনেক ভালো যায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা আর প্রভুর আশীর্বাদে। চলো চলে এসেছে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। তো আজকে কিন্তু সোমবার আর দশ তারিখ, আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে আটটা। তো ছোট্ট একটা ব্লগ ফুল বাগান থেকে শুরু করে দিলাম। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে, তাহলে পাশে থেকো, সাথে থেকো, পুরো ব্লগটা দেখো। তো দেখো তোমার দাদাভাই কী নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে হচ্ছে মাছ, সজনের ডাঁটা আর লাউ। আর এদিকে রুটি করব বলে আটা মাখানো ছিল, সেটা ফ্রিজ থেকে বার করেছি। তো এদিকে দেখো আমি কিন্তু মাছটা ধুয়ে নিয়েছি, দুটো মাছ। আর এটা কিন্তু সবজি দিয়ে আজকে সকালে রুটি দিয়ে খাওয়া হবে এই সবজিটা, তো সেই জন্য তাড়াতাড়ি করে রুটি আর সবজিটা বানিয়ে নিচ্ছি। তোমার দাদাভাই আমরা সবাই রুটি খাবো সকালে। তো দুটো তরকারিটা দুটো মাছ দিচ্ছি এই কারণেই, তোমার দাদাভাই আলু ছাড়া তরকারি খায়, এই জন্য দুটো মাছ দিয়ে ওর তরকারিটা রান্না করে দেবো। আর আমরা চা ঠা দিয়ে রুটি খেয়ে নিই, হয়তো একটু তরকারি নিলাম, মাছ নিলাম না, এভাবেই খাবো। তো চলো এদিকে দেখো আটাটা সুন্দর করে নরম করে নিচ্ছি, কেন ফ্রিজে ছিল তো আমার কিন্তু বেলা হয়ে গেছে। আর আমি এক হাত দিয়েই কিন্তু ভিডিও করছি, এক হাত দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখো আমি চা ঠা নিয়ে চলে আসলাম। আর এই যে রুটিটা আছে না, এটা কালকে রাত্রিবেলা কিন্তু গোলা রুটি করেছিলাম, সেটাই ছিল, তো সেটা দিয়েই চাটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই কিন্তু থালাটা কি সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। তারপরে তোমাদের সংসারের সব কাজ বাজ সেরে এখন কিন্তু মেয়ের স্কুল থেকে আসলাম। সব কাজ সেরে তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। তো আমি ছোটো মেয়ে স্কুল থেকে বাড়ি আসলাম, এখন কিন্তু বাজে প্রায় তিনটে, হ্যাঁ তিনটে দশ হয়ে গেছে। তো দেখো কী কী রান্না করেছি, ডাল করেছি, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ করেছি, এদিকে মাছ ভাজা আছে, আর এদিকে তোমাদের আর এদিকে দেখো সেই রুটি আছে। তো চলো এখানে ভাত সব রেডি করে তারপরে আমরা আমি গেছিলাম মেয়েকে আনতে, কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে স্নান টান করে। এবার চলো আমরা খাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। তো এদিকে দেখো ডাল নিলাম, আর এদিকে তোমার তরকারি নিলাম, আর এক পাশে একটু রুটি নিলাম, নিয়ে আমরা দুজনে খেয়ে তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন কিন্তু বাজে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, এখন কিন্তু বাজে প্রায় সাড়ে আটটা। তো একটু চাউমিন খাবে সবাই, তো ওই জন্য। আর ছোটো মেয়ে, বড় মেয়ে রাত্রিবেলা ভাত খাবে না, চাউমিন খাবে, ওই জন্য ওর জন্য একটু চাউমিন করছি, আর আমরা ভাত খাবো। তো আমরা একটু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভেজেছি, আর এদিকে রুটি হচ্ছে দাদার জন্য। তো চলো আমাদের রান্নাবান্না হয়ে গেছে। এই দেখো এখানে চাউমিন হয়ে গেছে, তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, তাও বারোটা বেজে গেছে। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি, আশা করি ভালো লাগবে। সবাই লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো।